তো এখানে প্রথম কোশ্চেন রয়েছে দেখো, which of the following best defines a genomic library? Genomic library সম্বন্ধে মানে কোনটা হচ্ছে কি ডেফিনেশনটা সঠিক দেওয়া আছে, বলো কোনটা হবে উত্তর? টাইপ করলে আমি দেখতে পাবো না বাবা, যে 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 টাইপ করছো হয়তো আমি বুঝতে পারবো না,
Sir, C এরটা সি এরটা স্যার, সি। স্যার, সি এরটা।
মুখে বলতে হবে।
A collection of clone containing all D N A fragment from organism.
তাহলে যেহেতু বলেছে দেখো জিনোমিক লাইব্রেরি যদি ডেফিনেশন আমাদেরকে দেখতে হয় তাহলে a collection of genes, collection of clones containing all D N A fragments from an organism's genome. Okay, option C হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এটাকেই আমরা কি বলবো, জিনোম লাইব্রেরি ডেফিনেশন হিসাবে, ডিফাইন হিসাবে আমরা এটাকে বলতে পারি, ঠিক আছে। এই collection of clones containing all D N A fragments from an organism's genome. Okay, আচ্ছা, তো তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে, যারা যারা তোমরা সিরিয়াসলি ক্লাস করছো ভালো, যারা যারা পরে রেকর্ডিং দেখবে বা যারা যারা আহ তোমার হচ্ছে কি জিনিসটাকে সিরিয়াসলি নিচ্ছে না তাদের জন্য বলছি, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হবে, এটা ধরে কিন্তু চলো, ঠিক আছে। সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হবে, এটা কিন্তু তোমাদেরকে ধরে নিয়ে চলতে হবে, ঠিক আছে। কারণ তোমরা জানো যে এক্সাম ক্যালেন্ডার অলরেডি পাবলিশড হয়েছে, সেটা ধরেই চলো তোমরা। কারণ এর মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ যারা সিরিয়াস, যেমন মাদ্রাসার মতন হবে আর কি, মাদ্রাসার তোমরা তো গল্পটা জানো যে তোমার হচ্ছে কি অনেকে যারা সিরিয়াস ভাবে নিয়েছিল না তারা কিন্তু পাস করতে পারলো না, যারা সিরিয়াস নিয়েছিল তারা পাস করে গেল। তো অতএব সেইভাবেই পিএসসি যে এক্সাম সেটা কিন্তু তোমাদের ডেট দিয়েছে, ঠিক আছে, তোমরা জানো, এক্সাম ক্যালেন্ডার তোমরা দেখেছো, নোটিফিকেশনও বার করেছে, ঠিক আছে, মানে কবে পরীক্ষা হবে বলে। এবার ফর্ম ফিল আপের নোটিফিকেশান কিন্তু আসেনি, তোমরা এটা ভাবো না যে জিনিসটা হবে না পরীক্ষা, হয়তো তোমার হচ্ছে কি আহ কি বলে যে তোমার হচ্ছে নোটিফিকেশান আসতে হয়তো দেরি হতে পারে। সেপ্টেম্বরে পরীক্ষা মানে এটা চলছে তোমার হচ্ছে কি April, April May June July August September, তাই না? এখনো কিন্তু হাতে সময় আছে, তো এমন নয় যে তোমার এটা তোমার আগস্ট চলছে সেপ্টেম্বর মাসে পরীক্ষা, নোটিফিকেশন আসছে মানে পরীক্ষা হবে না। তো যারা যারা সিরিয়াসলি তোমরা হচ্ছে কি নিচ্ছ না জিনিসটাকে, তাদেরকে বলছি আমি জিনিসটাকে সিরিয়াস ভাবে নাও, ঠিক আছে। আর দেখবে হাতের কাছে চলে এলে তখন দেখবে যারা এই প্রথম থেকে সিরিয়াসলি পড়ছে তারাই দেখবে পাস করবে, যারা পড়ছে না তারা পাস করবে না। কি বলা বুঝতে পারলে? আমরা প্রত্যেকটা টপিক কিন্তু এই সময়ে প্রত্যেকটা টপিক আমরা ধরে ধরে কিন্তু পড়ছি, তাই তো? এই যে ভাইটাল জিনিসগুলো আজকে দেখবে তোমরা যে ক্লাসটা করলে এখান থেকে যারা পড়ছে, যারা ক্লাস করছে তারা কিন্তু কোশ্চেনের উত্তর দিতে পারবে, আর যারা পড়ছে না তারা কিন্তু পারবে না। এইসব জিনিসগুলো কি বললাম, কোর মলিকুলার বায়োলজির জিনিস, তাই না? ডিএনএ লাইব্রেরি, জিনোমিক লাইব্রেরি বা cDNA library. তো এই জন্য তোমাদেরকে সিরিয়াস ভাবে জিনিসগুলোকে নিয়ে এগোতে হবে, তাই না? আর যারা রেকর্ডিং ক্লাসে
স্যার, এক্সাম প্যাটার্ন কি এক্সাম প্যাটার্ন কি সেম থাকবে না চেঞ্জ হবে? কি মনে হচ্ছে?
যদি চেঞ্জ হয় তাহলে বলবে, আপাতত তো আমাদের পুরোনো নিয়মেই মানে ধরে থাকতে হবে আর কি। পুরোনো নিয়মে
পুরোনো নিয়ম হলে স্যার মুশকিল, ভাইবা টাইবা তো প্রবলেম তো।
মেবি চেঞ্জ হতে পারে, ঠিক আছে,
ভাইবা উঠিয়ে দেওয়া উচিত আমার মনে হয়।
দেখা যাক কি করে। যদি ভাইবা উঠিয়ে দেয় তো তাহলে ভালো, কারণ একশো নম্বরের ভাইবা।
এই এই আবেদনগুলো কি পৌঁছানো যায় না স্যার কোনো রকম ভাবে?
হুম,
এই আবেদনগুলো কি পৌঁছানো যায় না কোনো রকম ভাবে, কি ভাইবা সিস্টেম না থাকলেই ভালো?
না না, ওরা তো হচ্ছে কি যারা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে তো তোমরা জানো যে এটা তুলে দিয়েছে, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে তো তুলে দিয়েছে।
একটা ফালতু জায়গা, নিরপেক্ষতা বজায় থাকে না।
দেখো তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাই, ঠিক আছে। তাহলে পরের কোশ্চেন আছে দেখো, cDNA library contains dash, কি হবে বলো?
স্যার, বি এরটা হবে only exon of express gene.
বাকিরা কি একমত?
হ্যাঁ স্যার।
তাহলে তোমরা হচ্ছে কি একটু রেসপন্স করো, তাই না? তোমরাও বলো। তাহলে এটা বিটা হবে, only exons of express genes, তাহলে অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে, option B, only exons of express gene. চলো next question, which enzyme is used to synthesize cDNA from mRNA?
Reverse transcriptase, C এরটা।
তাহলে এখানে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যেহেতু বলেছে যে সিডিএনএ মানে তোমার হচ্ছে কি এমআরএনএ থেকে সিডিএনএ তৈরি করতে গেলে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমটাকে আমাদের ব্যবহার করতে হবে। আচ্ছা, which type of D N A library would you use to express eukaryotic proteins in bacteria? Eukaryotic proteins in ব্যাকটেরিয়াতে হচ্ছে কি এক্সপ্রেস করার জন্য তুমি কি ধরনের লাইব্রেরিটাকে ইউজ করবে?
Option B, cDNA library.
হুম,
Option B নাকি
ডি বলছো না বি বলছো, ভালো করে বলো।
B B.
C cDNA library sir, cDNA library.
একদম ঠিকই বলেছি, cDNA library আমরা দেখলাম, থিওরিতে দেখলাম সিডিএনএ লাইব্রেরি। আচ্ছা, which of the following is not a feature of a genomic library? Genomic library কোনটা ফিচার্স নয়?
Sir, C এরটা, কন্টেন অনলি এক্সপ্রেস জিন।
একদম একদম। তাহলে এখানে তোমরা তো বুঝতে পারলে যে এটা হচ্ছে কি শুধুমাত্র যে এক্সপ্রেস জিন কন্টেন্ট করছে তা নয়, পুরোটাই হচ্ছে কি তোমার এক্সপ্রেস করছে, তো এই জন্য অপশন সি এরটা হবে। আচ্ছা, cDNA libraries are made using which type of mRNA?
Option C, mature m R N A with poly A tail.
Hmm, C এরটা।
Mature m R N A with poly A tail, একদম। দেখো, কোশ্চেন গুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেন গুলো কিন্তু আমরা যতগুলো তোমাদের হচ্ছে কি লাইভ ক্লাস আমি করিয়েছি, দেখবে প্রত্যেকটা কোশ্চেন যেগুলো থিওরির সঙ্গে আলোচনা করা হয়, এগুলো কোনো না কোনো দেখবে বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করেছে বা এই ধরনের কোশ্চেন আসতে পারে সেইভাবেই, ঠিক আছে? তোমরা এই কোশ্চেন গুলোকে মানে যখন হচ্ছে কি তোমরা মানে পড়বে, এই জিনিসগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, ঠিক আছে? কারণ এই ধরনের কোশ্চেনই তোমাদেরকে দেখবে পরীক্ষায় আসতে পারে। যখন এক্সাম হবে তারপরে যখন তোমরা দেখবে এই এই জিনিসগুলো মিলিয়ে দেখবে, দেখবে এই ধরনের কোশ্চেনই তোমাদের আসবে আর কি। মাথায় ভালো করে রাখবে জিনিসগুলো, ঠিক আছে? আচ্ছা, what is the first step in the constructing a cDNA library? cDNA লাইব্রেরির ক্ষেত্রে প্রথম কাজটা কি?
Isole isolation of m R N A.
M R A, isolation M R A.
Isolation of, Sorry, ভুল জায়গায় আমি দিলাম, isolation of m R N A, isolation of m R N A.
Isolation of M R A. Isolation of m R N A.
চলো দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার তোমার হচ্ছে এইট। আচ্ছা, which of the following vectors is commonly used for constructing genomic libraries?
All of the above, সবগুলোই।
একদম সবগুলোই আমরা ব্যবহার করতে পারবো। চলো, which of the following statement is true about cDNA libraries? cDNA library সম্বন্ধে কোনটা সত্য? দেখো, সিডিএনএ লাইব্রেরি বলছে, তাহলে প্রত্যেকটা তোমরা যদি বলতে পারছো না, আমি ডিসকাস করে দিচ্ছি। দেখো, they represent all genes expressed or not, এটা তো হবে না বাবা। আচ্ছা, দে আর, কারণ তারা শুধু এক্সপ্রেস, হ্যাঁ হ্যাঁ বলো।
Sir, option D. না না, বলছি sir, option D, they are made using gene.
They are made using genomic D N A, না, জিনোমিক ডিএনএ তো সেটা হচ্ছে কি তোমার সিডিএনএ লাইব্রেরি কেন হবে, সেটা তো তোমার জিনোমিক লাইব্রেরি হয়ে যাবে।
ও সরি, হ্যাঁ।
আচ্ছা, they are same in all tissues, না, এটা তো এরকম হবে না, সব টিস্যুর ক্ষেত্রে সিডিএনএ লাইব্রেরি কিন্তু আলাদা আলাদা।
সি এরটা মনে হচ্ছে সি এরটা সি এরটা।
তাহলে সি একটা they vary depending on tissue and conditions, এইটা হবে, অপশন সি এরটা হবে, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে। চলো দেখো next question, the enzyme used to degrade R N A strand in R N D N A hybrid during,
R N H.
R N H, option D.
R N H, R N H.
দেখো তাহলে তোমরা ক্লাসটা করেছিলে বলে বলতে পারলে, তোমরাই বলো যারা ক্লাস করছে না তাদেরকে যদি এই কোশ্চেনটা বলা হয় তারা কি পারবে বলতে? অন্য কিছু বলে দেবে। তো এই জন্য ক্লাস করবে মন দিয়ে। তাহলে আরএনএইচটাকে আমরা ইউজ করছি কি জন্য না, আরএনএ স্ট্র্যান্ডটাকে ডিগ্রেড করার জন্য, কখন না যখন ডিএনএ আরএনএ হাইব্রিড তৈরি হয়ে যায়। চলো আচ্ছা, which are why are cDNA library prefer for express expressing genes in prokaryotic system?
They lack in introns.
Hmm, they lack intron. They lack intron.
তাহলে ইয়ে তার নাম ভুলে গেলাম গো, যে জিজ্ঞাসা করছিল, তুমি বুঝতে পারছো? জুলফিকর, জুলফিকর বুঝতে পারছো? দেখো এই কোশ্চেনটা তোমার তুমি জিজ্ঞাসা করেছিলে, তাহলে এটাকে আমরা কি করছি, সিডিএনএ লাইব্রেরিটাকে বেশি প্রেফার করছি আর কি, expression in the genes in the prokaryotic system. কেন? যেহেতু তাদের ক্ষেত্রে ইন্ট্রনটা থাকে না। চলো, জুলফিকর কি লেফট করে গেছে নাকি না আছে?
আছি স্যার।
স্যার এটা স্যার বলছি যে এটা তো মানে প্রোক্যারিওটে বেসিক্যালি জিনোমিক লাইব্রেরির ক্ষেত্রে মানে হয়েছিল আর মানে স্যার এটা কি কোনো সালের কোশ্চেন?
হ্যাঁ বলো।
এটা কি কোনো সালের মানে কোনো মানে এক্সামে এসছে এই কোশ্চেনটা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মানে ধরো তুমি ধরে নিতে পারো যে অল ইন্ডিয়া বেসিসে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলো থেকে নেওয়া আর কি কোশ্চেনগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলো দেখো এবার বলছে which of the following is a disadvantage of cDNA library. cDNA লাইব্রেরির ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ কি?
বি এরটা মনে হচ্ছে বি।
B B.
তাহলে বি এরটা হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন দেখো thirteen, what feature allows selection of recombinant clones in a genomic library? এটা হয়তো তোমরা বলতে পারবে না, তাই তো? কারণ কোশ্চেনটা হয়তো আমাদের থিওরি ডিসকাশনের মধ্যে হয়তো ছিল না। কোশ্চেনটা বলছে যে what features allow selection of recombinant clones in a genomic library. আচ্ছা, রিকম্বিনেন্ট ক্লোনস ব্যাপারটা তোমরা জানো, তাই তো? যেটা আমরা বললাম না যে যখন আমরা কোনো একটা অর্গানিজমস থেকে ডিএনএটাকে আইসোলেট করছি, তারপর আমরা
Antibiotic resistance marker.
Yes yes এই যে ধরে নিয়েছি, ঠিক আছে, জুলফিকর পড়াশোনা করছি, তাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মার্কার, ঠিক আছে, তাহলে এটা উত্তর হয়ে যাবে কি অপশন বি এরটা।
মার্কার।
আচ্ছা, question number fourteen, which of the following libraries would you construct to study gene expression in a specific tissue? Genomic, mitochondrial, cDNA নাকি প্লাজমিড?
প্লাজমিড।
হুম, দেখো which of the following libraries would you construct to study gene expression in a specific tissue বলে দিয়েছে বাবা, জিনোমিকই হবে না, সিডিএনএ, সিডিএনএ হবে, সিডিএনএ এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো, ঠিক আছে, সিডিএনএ।
সিডিএনএ হবে তো স্যার, সিডিএনএ হবে।
চলো last question, a cDNA libraries lacks dash. cDNA লাইব্রেরির ক্ষেত্রে কোনটা হচ্ছে কি তোমার অ্যাবসেন্ট থাকে?
Sir stop codon, option D.
হুম,
Option D, stop codon.
না, স্টপ কোডন থাকতে হবে তো, এটা প্রোমোটার সিকোয়েন্স হবে। হ্যাঁ, প্রোমোটার সিকোয়েন্সটা হচ্ছে কি থাকে না, প্রোমোটার সিকোয়েন্স থাকে না। অ্যাকশন থাকবে, পলিএ টেলও থাকবে, স্টপ কোডন থাকবে, কিন্তু প্রোমোটার সিকোয়েন্সটা থাকবে না। চলো তাহলে আপাতত তোমরা পনেরোটা যে কোশ্চেন রয়েছে cDNA Library মানে তোমার এবং Genomic Library থেকে, আগে থিওরিটাকে ভালো করে একটু পড়ো, ঠিক আছে? আমি তো তোমাদেরকে পড়ালাম, তোমরা নিজেরা একটু ভালো করে পড়ো। এটা কিন্তু কমপ্লিট নোটস, ঠিক আছে? Genomic Library এবং cDNA Library মানে বিষয়ে কমপ্লিট নোটস। তো এটাকে হচ্ছে কি তোমরা ভালো করে একটু পড়ো, পড়ে কোশ্চেনগুলোকে আবার একবার পড়ো, দেখবে ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। কি বলা বুঝতে পারলে? ঠিক আছে,
স্যার
বলো।
স্যার আগের দিন ওই যে কো- মানে ওই কি ছিল এনজাইমস, যে রেস্ট্রিকশন এনজাইম যে কোশ্চেন গুলো ছিল, ওইখানে যে লাস্ট কোশ্চেনটা ছিল, লা- উম, ওখানে ওই ফার্স্ট রেস্ট্রিকশন এনজাইম যেটা মানে ডিসকভার হয়েছিল, হিন্টু,
হুম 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 হিন্টু, হিন্টু, হ্যাঁ। হুম
Into.
এটা স্যার এটা মানে ওই উম, মানে হাইট আছে, হাইটের যে বই, উম, হাইটের বইতে ওইটা থ্রি দেওয়া আছে, হিন্ট থ্রি দেওয়া আছে।
হুম হুম না, হিন্টু নামে তো আমরা পড়েছি বাবা।
আর ওই আর ওই ভার্মা আগারওয়াল বইটাতে হিন্ট টু অ্যান্ড থ্রি দুটোই দেওয়া আছে।
না, হিন্টুটাই পড়ো।
আর আমার নেটে, আচ্ছা ঠিক আছে।
নেটে সার্চ করেছো কি দেখাচ্ছে ওখানে, কি দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিন্টু হিন্টু দেখাচ্ছে ওখানে।
হিন্টুটাই করো, ঠিক আছে, হিন্টুটাই হবে। ঠিক আছে।
আচ্ছা স্যার, বইতে কি ভুল থাকছে মানে ভুল?
ওটা বাংলা বইতে অনেক সময় না ওই টাইপিং এরর হতে পারে।
না না, হাইতের হাইতের বই বাংলা নয়, ইংলিশ, গ্র্যাজুয়েশনের বই।
হুম। হাইতের বইতে তো তোমার হচ্ছে কি তোমার জানো যে বাংলা বই দিয়ে হচ্ছে কি তোমার জেরক্স কপি আর কি, তাকে মানে ট্রান্সলেট করা হয়েছে।
মানে বাংলা থেকে হাইত ট্রান্সলেট হয়েছে?
হ্যাঁ, ট্রান্সলেট করা হয়েছে, ওটা কারাই করেছে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের থেকে করা আছে। তুমি তোমাকে কোনো গ্লোবাল এডিশনে বই দেখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
তুমি দেখবে যে হিন্দুটা হচ্ছে কি ফার্স্ট রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস, যেটা কিনা নাইনটিন সেভেন্টি বলেছিলাম মনে হয়, তাই তো?
আচ্ছা ঠিক আছে।
নাইনটিন সেভেন্টিতে প্রথম হচ্ছে ডিসকভার করা হয়েছিল। ঠিক আছে, চলো তাহলে আজকে এতটাই থাক।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, লেফট করে যাও তোমরা।